গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো এটা হচ্ছে বিয়ের ভিডিও, দেখতে পাচ্ছ সাজুগুজু করেছি। তো ছেলের বিয়ে, মানে আমার ভাইয়ের বিয়ে, তা আমরা যেহেতু ছেলে পক্ষ তাই বর বরযাত্রী যাচ্ছি। তো দেখেছো সাজুগুজু করেছি, কেমন লাগছে সাজুগুজু করে। তো নতুন পেছনে একটু খোপা টোপা করেছি ফুল টুল দিয়ে। তো সেজে গুজে বরযাত্রী যাচ্ছি। বিয়েটা যেহেতু তাড়াতাড়ি হবে, তো যেহেতু গোধূলি লগ্নে, তা আমরা যাবো তাড়াতাড়ি। বর আগে চলে গেছে, তা আমরা বসেছি। এখন বরের দিদির জন্য ওয়েট করা হচ্ছে। আমরাও বরের দিদি, তা আমরা ছেলে পক্ষ। তো যেহেতু আমার নিজের ভাই না, কিন্তু নিজের ভাইয়ের থেকেও বেশি, মানে ব্লাড কানেকশন মানে না থাকলেও, মানে এটা রক্তের সম্পর্ক না থাকলেও মানে নিজের মতোই হয়ে গেছে, রক্তের থেকেও বড় এরকম একটা ওদের সাথে আমাদের সম্পর্ক। তো আমার ভাই, তো সেই ভাইয়ের বিয়ে, সেখানে যাচ্ছি। তো বেশি দূর না, মেয়ের বাড়ি আর মানে এখান মানে পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যে চলে যাওয়া যায়, ট্যাংরা মেয়ের বাড়ি। তো সেখানেই আমরা দেখো এটা ছেলের দিদি, ওরা এক ভাই এক বোন। তো ওর বিয়ে আজকে ভাইয়ের। তো ভালো নাম হচ্ছে গৌতম, আর মেয়ের নাম যে হচ্ছে রিয়া। গৌতম আর রিয়ার আজকে বিয়ে, সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব। তো বন্ধুরা যা এখন দেখো দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িতে এসে গেছি। এই যে বউ সাজুগুজু করেছে, এবার দেখো বউকে পিঁড়িতে বসিয়ে নিয়ে যাচ্ছে মানে বিয়ের মণ্ডপে। ওখানে বিয়েটা চলো দেখা যাক, আমার সাথে ঘুরে তোমরাও দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানিও। তো এখন সাত পাক ঘুরবে, তারপরেই তো শুভদৃষ্টি। তো এই ভিডিওটা আর বিয়ের এই শুভদৃষ্টি পর্ব আর বিয়ের যে ভিডিওগুলো দেখতে প্রত্যেকেরই ভালো লাগে, এটুকুনি জানি যে প্রত্যেকটা ধর্মে তো রিচুয়ালগুলো আলাদা আলাদা হয়, কিন্তু প্রত্যেকটা ধর্মেরই রিচুয়ালগুলো দেখতে খুবই ভালো লাগে, তাই না? তো এখন বিয়েতে বাঙালিদের তো নিয়ম পিঁড়িতে বসিয়ে সাত পাক ঘোরানো, তো সেভাবেই ঘোরানো হচ্ছে। এরপর আবার দাঁড়িয়ে দাঁড়িয়েও ঘুরবে যেমন নিয়ম সেভাবে, কিন্তু আগে শুভদৃষ্টি, প্রথমেই শুভদৃষ্টির পর্ব। তো পান পাতা সরিয়ে শুভদৃষ্টি হবে, বর আর বউ উভয় উভয়কে ভালোভাবে দেখবে। তো খুব মানে সবাই তো হাসাহাসি করছে, মজা হচ্ছে। আর দুই ব্রাহ্মণের তো দুজন দুই ব্রাহ্মণের টক্কর হচ্ছে, দারুণ দারুণ পদ্ম পদ্ম মানে পদ্ম করে করে ছড়া বলছে, আর হাসি, সবাই তো হাসতে দেখতে পাচ্ছি দেখেই। তো বউ আবার পান পাতা দিয়ে ব্রাহ্মণ মশাই বললো বরের গালে পান পান পাতাটা ভালো করে বলো বোলাও।
তো পান পাতা পান পাতা মানে ভালো করে বরের এবারে বুলিয়ে ফেলে দিল। তো এবার ফার্স্ট বউকে, মেয়েকে যে তো আগে মালাটা দিতে হবে বরের ছেলের গলায়, তারপরেই ছেলে আবার বউয়ের গলায় দেবে, মানে বর আবার বউয়ের গলায় দেবে, এরকম। তো মালা বদল হচ্ছে, এটা হচ্ছে মালা বদল পর্ব। শুভদৃষ্টি হয়ে গেল, এবার মালা বদল। তো মালা বদলের পর বদল মালা বদলের পর হচ্ছে তারপরে আবার বিয়ের যে রিচুয়ালগুলো সেগুলোই হবে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই হচ্ছে বিয়ের দিন, এই বিয়ের দিনের ভিডিও এটা। তারপর আরও আছে অনেক চমক, তো সেইটাও ধাপে ধাপে তোমাদেরকে দেখাবো। তো এইটা আগে তোমাদের এই পর্বটা আজকে তোমাদের কাছে শেয়ার করার ছিল বিয়ের দিনের। তো এটা পার্ট ওয়ানই বলতে পারো তোমরা। তো পার্ট ওয়ান পর্ব আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এখনও শুভদৃষ্টির পর্বে সবই হাসি ঠাট্টা হচ্ছে। এরপরে দেখো ওই যে অগ্নির সামনে সাক্ষী রেখে যে হাতে হাত দিয়ে মানে বিয়ের এটা মন্ত্রগুলো উচ্চারণ করতে হয় সেটা, আর বিশাল মানে ধোয়া ধোয়া হয়ে গেছে, চোখ মুখ জ্বালা করছে। তো এইটা তারপরে হচ্ছে কনকাঞ্জলি পর্ব, তো সেইটাও হচ্ছে, সে খই দেয় না অগ্নি অগ্নিকে, তো সে দেখো সেটাও হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছ। আর কেমন ভালো লাগছে, মজা করতে, আমি জানি প্রত্যেকেরই ভালো লাগে এই বিয়ের এগুলো দেখতে, রিচুয়ালগুলো। তো আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর চলছে আবার সাত পাকের ঘোরা পর্ব, এটা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরা, এটা তো পিঁড়েতে বসে হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরা। তো এরকমভাবেই হচ্ছে। তারপরে সবার শেষে হচ্ছে সিঁদুরদান পর্ব, তা কনকাঞ্জলি হয়ে যাক, তারপরে সবার শেষে যেহেতু সিঁদুরদান, সিঁদুরদান পর্বটা তাহলে বিয়ে অলরেডি বিয়ে হয়ে যাবে। আর এই একদিকে ভালো জানো তো, তাড়াতাড়ি বিয়ে হলে গোধূলি লগ্নে, তাহলে কী বলতো তাড়াতাড়ি বিয়েটা পুরোপুরি দেখা যায় রিচুয়ালটা, তো বেশ ভালোই হয়। ওই জন্য অতক্ষণ রাতে। আর আগে তো মানুষের পরের দিন বাসি বিয়েও হতো, তো এখন তো মানুষ এই রিচুয়ালগুলো উঠিয়েই দিয়েছে, মানে অত একদিনে সিঁদুর পরা। আমারই তো বিয়ে হয়েছিলো যখন বাসি বিয়ে, সিঁদুর পরের দিন বিয়ের রিচুয়াল হয়ে গেলো, বাসি বিয়েটা পরের দিন হয়েছে, বা ওই জন্য বাসি বিয়ে এরকমই নিয়ম। তো এখন ঘোরা, এখনও সাত পাক ঘোরার পর্ব চলছে, আর সব ভালোই লাগছে, সব হাসাহাসি করছে, তো ভালো লাগে দেখতে এগুলো বসে বসে। তো মোটামুটি সাত পাক ঘোরা কমপ্লিট। এবার পুরোহিত মশাই বসেছে, এবার হচ্ছে সিঁদুরদানের পর্ব চলবে। তাহলে বর বউ বসে গেছে, এবার সিঁদুরদান শুরু। তো দেখিয়ে দি বলছে পুরোহিত মশাই বরকে কী বলছে সে অনুযায়ী করতে ভালো করে দেখে নিতে বলছে, কারণ না দেখে সিঁদুরটা পরাতে হবে, ঠিক জায়গায় পরাতে হবে কিন্তু সিঁদুরটা ভালো করে দেখে নিল। এবার না দেখে সিঁদুরটা পরিয়ে দেবে। দিয়ে দেখো লজ্জাবস্ত্র আছে, এই লজ্জাবস্ত্র দিয়ে আর একজন, এটা হচ্ছে বরের দিদি, ও বড় আর আমাদের ভাই হচ্ছে ছোটো, হ্যাঁ গৌতম হচ্ছে ছোটো আর মনা হচ্ছে বড়।
তো মনার ভালো নাম সুজাতা, আর ওর ওর নাম হচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে মানে গৌতম। তো আমরা ধনা বলে ডাকি, ওর নাম হচ্ছে গৌতম। তো ওকে মানে এই যে মনা দাঁড়িয়ে আছে, আর পিসি তো নেই, পিসি অনেক মানে যখন ওরা ছোটো তখন মারা গেছে পিসি। হ্যাঁ, তো যাই হোক পিসি মারা গেছে, কিন্তু ওরা ভাই বোন সত্যি খুব ভালো আর ভালোভাবে। আর কাকা ওই জন্য বিয়েও করেনি, যাতে ওরা ভালোভাবে মানুষ হোক, সেকেন্ড বিয়ে করলে ওদেরকে দেখবে কি না সেই হিসাবে কাকা বিয়েও করেনি। হুম, তো এখন এই বউ যদি এসে দেখে আর তো কেউ নেই, তাহলে দেখে মানিয়ে গুছিয়ে নেয়। কারণ আর বাড়িতে এটাই দেখার, বউ যদি কাকাকে একটু মানে শ্বশুরমশাই আছে, আর তো শাশুড়ি নেই, দেখে তাহলেই খুশি, আর কিচ্ছু লাগবে না। তাহলে আর ধনা অনেক পরিশ্রমী ছেলে, আর ভালো চাকরিও করে, ও খুব ভালো, আর ভালোভাবে দুই বোন ভাই বোনই মানুষ হয়েছে ঈশ্বরের আশীর্বাদে। আর এবার আমরা খেতে, বিয়ে যেহেতু হয়ে গেছে, এবার খেতে বসেছি। তো প্রথমে শুরু হচ্ছে খাওয়াটা রাধা বল্লভী আর চানা মশলা। তা কী কী আজকের মেনু সেটাও বলছি তোমাদেরকে। রাধা বল্লভী, চানা মশলা, স্যালাড, তারপর হচ্ছে পোলাও, ওখানে আছে পোলাও, চিকেন কষা, তারপর হচ্ছে ফুলকপি রোস্ট, তারপর সন্দেশ, রসগোল্লা, চাটনি, পাঁপড়, আইসক্রিম, আর হচ্ছে হাজমোলা, আর একটা করে জলের বোতল তো থাকবেই। তো এই আর এমনি ফুচকা আছে, কফি আছে, চিকেন পকোড়া আছে, এগুলো তো এগুলো থাকবেই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলেই তারপরে আমরা বাড়ির দিকে একটু কিছুক্ষণ বসে বাড়ির দিকে রওনা দেবো। তো দেখো বাড়িতে চলেও এসেছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা বলবে, কারণ বাসে যেহেতু আমরা বসে পড়েছি, এবার আমরা যাচ্ছি। তো এখানে একটু মজা, একটু আবার ফটোও তুলেছি আমরা। তো সব বুঝতেই পারছো, সব খেয়ে দিয়ে লিপস্টিক সব উঠে গেছে। তো এবার একদম ওই মানে ক্লান্ত হয়ে গেলাম, এবার বাড়ি যাচ্ছি। টাটা বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা জানিও। টাটা।